আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন, আরাধনা, প্রার্থনা সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজ এইখানে বসার তৌফিক দান করেছেন। তাই ছোট্ট বাক্যের দ্বারা বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, কর্মের সেরা, আকাই নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক। তাই সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি সেটা হলো সত্য ও মিথ্যা। আল্লাহ তাআলা সূরা তাওবা আয়াত নম্বর 119 এর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সূরা তাওবা আয়াত নম্বর 119। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে নবী, আপনি বলুন, হে আমার প্রতিপালক, আমাকে যেখানে নিয়ে যাও, আমাকে যেখানে নিয়ে যাও সত্যতা সহকারে নিয়ে যাও, আর যেখান হতে বের করো সত্যতা সহকারে বের করো, আর তোমার পক্ষ হতে শক্তিশালী সাহায্যকারী প্রদান করো। সূরা ইসরা আয়াত নম্বর 80। আল্লাহ তাআলা বলেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সাদিকান নাবিয়্যা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সত্য নবী ছিলেন এবং তোমরা ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে চলো। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুনাফিক মানুষকে নেতা হিসাবে গ্রহণ করো না। যদি নেতা মুনাফিক হয় তাহলে তোমরা তোমার প্রতিপালককে রাগান্বিত করলে। অন্য বর্ণনায় আছে যে যদি কোনো মানুষ মিথ্যুক মুনাফিক ব্যক্তিকে বলে হে আমার নেতা, তখন সে তার প্রতিপালককে রাগান্বিত করলো।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মাঝে যদি চারটি জিনিস থাকে, যদি দুনিয়ার সবকিছু হারিয়ে যাও তাহলে তোমার কোনো সমস্যা হবে না। নাম্বার 1, সত্য কথা বলা। নাম্বার 2, আমানত রক্ষা করা। নাম্বার 3, বৈধ রুটি খাওয়া। নাম্বার 4, সুন্দর চরিত্র হওয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সত্য গ্রহণ করো, সত্য নেকির সাথে রয়েছে, উভয়টি জান্নাতে যাবে। আর তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা পাপের সাথে রয়েছে, উভয়টি জাহান্নামে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, নিশ্চয় মিথ্যা ঈমানকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তার বাচ্চাকে ডাকে, আসো বাবু নেও, তারপর অতঃপর তাকে কিছু দিল না, সে একজন মিথ্যুক মহিলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, এবং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। নাম্বার 1, বৃদ্ধ ব্যভিচারকারী। নাম্বার 2, মৃত্যুক শাসক। নাম্বার 3, অহংকারকারী গরিব। এই বলে আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের সকলকে যেন এখানে সত্য কথা বলার তৌফিক দান করুক এবং মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।